সাপ ধরলো। এই দেখি, ইয়াত কাজ তুলবো।
এই ব্যাগ দে, ব্যাগ দে।
এ ব্যাগত থাকবে না হে।
এই ব্যাগ থাকবে নাই।
এ ওখানে ব্যাগত থাকবে শালাই।
ব্যাগ আছে না, ব্যাগের মুখ বানবো।
একটা বস্তা লাগবে, দাঁড়া।
আসলে বারা
এ একটা বস্তা লিয়ে আয় তো কাউসা।
এই সেনা এ বাবা হাত দেখো।
এই একটা বস্তা দে তো।
ইয়াতে তুই ভালো করে লল্লি ধরে থাক।
আদা তুমি গেলে ব্যাগ খেল হয় না গেলে, তুমি গেলে ব্যাগ খেল হয় না, ঠিকভাবে ধরে থাকো।
এ কি বারা দাও তোমরা।
ধরে থাক ভাই, এ দূরে ধরি। বস্তা লিয়ে আয় রে কাউসার, যা।
এ বস্তা লে ভাই, বস্তা লে।
এ বস্তা, এ ধর তো।
কি সাপ রে,
এ ভাই এ ভালো করে ধরো ধরো। ওটি ওটি কোন সাবধান।
সারে যান দেখি, ধর রে, ওই আগে ধর।
এ ভাই তুই ধর।
বস্তা ধর দে আমাক দে নাহলে।
সাহস ভয় লাগে পাগলা।
আসলে বারা সাহসের তুলনা করা কঠিন বারা।
খালি কাল্লা উঙ্গার ধরে থাক বারে,
এ কঠিন মানে কি? এ বন্ধু ধর। ধরলো
হ্যাঁ
কোনো ভয় নাই রে,
ভাই,
এই শালার বেটা দে।
কোনো ভয় নাই রে। এ ওই তো ধরে ধর, ধর রে, এটা ধর রে শালা।
এই শালার বেটা ধরেও না রে।
আরে গঙ্গা ধর ভাই ভাই।
খালি মাথা ধর রে, এটা ধর। ওর হাত ফসকুচ হয়, খালি ধর।
আর শক্তি পাওয়া যায় হইছি।
এই
এই ভাই হাসো তো। এই আমি ভ্যান ভ্যান দেবো না।
এ সাহসী একটা লোক আছে বারে। ধরিস ধরিস ধরিস, হ্যাঁ ফসকে যান যায় না, জোরে ধরিস, ফসকে না বা, ফসকে না যান দেখি। হ্যাঁ জোরে, পা তুলে দে, পা তুলে দে, হ্যাঁ পা তুলে দে, পা তুলে দে, কোনো সমস্যা নাই, তুই খালি ধর।
এ ওটা লোক দিছেন কামিয়া।
সাহসের তুলনা করা কঠিন বারা। এই কি সাহস বাড়ে সেখানে বারা।
এ ধরে থাক, ধরে, এ ধরো বারে, ধর বারে, এই কাল্লা দিবে না, ধর।
দে বস্তা দে রে দেখি। ধর রে শালার বেটা রে, বস্তা
সে লোক তো নাই ধরার লোক নাই রে।
এই রে এ ভাই, এ ভাই, তোমাকে আমি দেখি, তুমি একদিন ধরো, লাও, আমার ঢোকাও।
দাঁড়া, ছুটে যান, কামড় মারে না দেখিস।
হ্যাঁ,
হ্যাঁ বা দুমড়েলে দুমড়েলে দুমড়েলে
এই বানমু দে।
দুমড়েলে, এ বা দুমড়েলে,
পাগলা তোদা, ওল পাগলা রে কোতে কোতে।
চলা চলা, হাতটা ধুই বা।
এ কি সাহস রে ভাই রে।
এ
হ্যাঁ
হ্যাঁ এই বাড়ে রে,
এ ভাই, এ
এ
আল্লাহ রে, কষ্ট করে ব্যথা বাড়ে।
এ বা, এ বা, ধর ধর ধর, দাঁড়া, তুলে দে, তুলে দে, পা তুলে দে।
সাদা লাও, সাদা সাদা লাও, সাদা লাও।
বস্তা টেরা রে।
এ সাহস
সাহস অন্যরকম বাড়া,
এ সাহস তো সেই।
এ বস্তা ভালো নাই।
এ লা কি বারে এলা লোকজন কে?
আরে এক এত কষ্ট করে ধরে
এ বস্তার গোয়া বান তো। আইনো ধর, বস্তার গোয়া বান।
ভালো বস্তা না,
ধরিস নিঙ্গু ধরিস।
নিঙ্গুটা
নিঙ্গু ধরিস।
কত করে সব বাড়া, তাও
এ
এ বস্তার গোয়া বান।
তোরা কয়া দেবো।
কুটা সিরা।
আরে
ওরে ওরে পিঠ মারা অবস্থা, এই গেলা ব্যাপার পরে।
এ দে তো ভাই দে দাও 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 দাও।
লিয়া এবারে লিয়া।
রে
লে বারে ধর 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 ধর। ফেনা তুলো, ফেনা তুলো। এ ভাইয়া ধরো তো।
আমি ধরছি না ভাই, শোনা, আমি বিয়ে করিনি, আমি তোমার টেকনিক শিখে দিলাম। লাও। এ বডি বডি ঢুকুক, বডি ঢুকুক, বডি ঢুকুক।
বডি ঢুকুক।